আছে কাকা হচ্ছে পাখি না, পাখি বাদ দিয়ে মুরগি। কাকার হচ্ছে মুরগির কালেকশন। কাকা আজকে কি কি আছে দেখাও।
হ্যাঁ, আজকে আছে করকনাথ আছে।
এটা আছে করকনাথ, তাই তো?
এটা করকনাথ আছে।
করকনাথ এগুলো কিরকম বয়স হবে কাকা?
এগুলো 2 মাসের।
2 মাসের, তাই তো?
হ্যাঁ,
2 মাসের বাচ্চা আছে। 2 মাসের বাচ্চা। এগুলো কি দাম রেখেছো কাকা?
এগুলো 700 টাকা জোড়া,
এগুলো 700 টাকা জোড়া। করকনাথের ঠোঁট, নখ, পা, বডি সব কালো।
সব কালো।
যারা করকনাথ চেনো তারা দেখে নেবে করকনাথ আছে। আচ্ছা, এরপরে এগুলো কি আছে কাকা বলো?
এগুলো হচ্ছে চীনা মুরগি, কেউ বলে তিতি।
তিতলি, তিতলি যেটা। আচ্ছা, এগুলো তিতলি আছে। এগুলো কি ছেলে মেয়ে আছে সব?
এগুলো ছেলে মেয়ে আছে, জোড়ায় আছে।
জোড়ায় আছে না? এই যে তিতলি উপর থেকে দেখা যাবে ভালো। তিতলি মুরগি। এগুলো কাকা কিরকম দাম রেখেছো?
এগুলো সাদাগুলি আছে 900 টাকা জোড়া,
সাদাগুলো 900 টাকা জোড়া, আর কালোগুলো?
কালোগুলো আছে 700 টাকা জোড়া।
এগুলোর বয়স কিরকম আছে?
এগুলো 2 মাস।
আচ্ছা, 2 মাস বয়স। সাদাগুলো 900 টাকা আর কালোগুলো 700 টাকা জোড়া।
700 জোড়া।
আচ্ছা, এরপরে দেশি মুরগি এগুলো, তাই তো? এগুলো দেশি মুরগি, বড় মুরগি আছে, আবার মোরগও আছে।
এগুলো অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি এগুলো মনে হয় ডিমপাড়া মোরগ মুরগি না কাকা?
এগুলো ডিম পাড়া মুরগি,
ডিমপাড়া মুরগি দুটো, মোরগ দুটো,
মোরগ দুটো, মুরগি
মুরগি দুটো। এই যে মুরগি দেখে নাও, একদম ডিমপাড়া বড় মুরগি, একদম অরিজিনাল দেশি। এই যে অরিজিনাল দেশি মুরগি এটা, আর মোরগ এই যে। আর এইখানে দেখছি একটা নতুনত্ব, যেগুলো সিল্কি না কাকা? এগুলো American silk, American silk.
এগুলো American silk.
একখানা বের করো কাকা, এগুলো খুব সুন্দর দেখতে হয়। এই দেখো আমেরিকান সিল্ক। আচ্ছা, এগুলো কাকা কিরকম জোড়া পড়ে বলো?
এগুলো 3400 টাকা জোড়া।
এগুলো 3400 টাকা জোড়া।
জোড়া।
আচ্ছা, এগুলো কি মানে ধাড়ি?
এগুলো ধাড়ি, ধাড়ি বলতে প্রথম ডিম দেবে যে নেবে।
প্রথম ডিম দেবে, যে নেবে আর কি প্রথম ডিম করাতে পারবে, তাই তো? বাহ, খুব সুন্দর কোয়ালিটি আছে। সাদা আছে, সব কি একই দাম কাকা?
একই দাম,
সাদা, তারপরে সিলভার টাইপের কালার রয়েছে, ব্রাউন কালার রয়েছে, এগুলো সব একই দাম, তাই তো? 3400 টাকা জোড়া, ছেলে মেয়ে করেই দেবে আর কি।
জোড়া করে দেবে।
আচ্ছা, এগুলো কি আছে বলো?
এগুলো আছে সোনালি,
এগুলো আছে সোনালি। সোনালি কিরকম দাম এগুলো কাকা?
সোনালি 350 টাকা কিলো পিস নিলে
আচ্ছা, এগুলো কিলো হিসাবে, পিস যদি কেউ চায় 200 টাকা পিস সোনালি।
তাহলে 200 টাকা।
এগুলো কি সব ডিম দেওয়ার সময় চলে এসছে মনে হচ্ছে না?
না, এগুলো আর 2 মাস।
এগুলো 2 মাস আর কি লাগবে সময়, 2 মাস সময় লাগবে। এগুলো মুরগি আছে, মোরগ মুরগি সবই রকম আছে মনে হয় নাকি?
সব ভ্যাকসিন করা আছে।
সব ভ্যাকসিন করা রয়েছে, মানে কেউ নিয়ে গেলে আরামে 2 মাস রাখলে ডিম করাতে পারবে। বাহ। তো কাকা বলো, তোমার বাড়ি কোথায়? লোকে যদি চায় কিভাবে পাবে?
আমার বাড়ি নৈহাটিতেই।
নৈহাটিতেই বাড়ি। আচ্ছা, কেউ যদি মুরগি বা মোরগ নিতে চায় তোমার ফোন নাম্বার তো দেওয়া থাকবে।
আমার ফোন নাম্বার থাকবে, তাতে আমি নিয়ে নেব।
হ্যাঁ, তুমি সেই হিসাবে তোমার বাড়ির থেকে দিয়ে দিতে পারবে, ফোনে কন্ট্যাক্ট করে নেবে।
হ্যাঁ, ও যা চাই।
ফোন নাম্বার নামটা বলো।
আমার ফোন নাম্বার হচ্ছে 8902476485।
আচ্ছা, নামটা বলো।
প্রকাশ ঘোষ।
প্রকাশ ঘোষ।
ঘোষ।
আচ্ছা, যার লাগবে বন্ধুরা কাকার সঙ্গে যোগাযোগ করে নেবে।
একদম সব পাবে।
আচ্ছা, এছাড়াও যদি কেউ ফ্যান্সি মুরগি চায়, ফ্যান্সি যদি যারা কোনো বন্ধুরা ধরো ফ্যান্সি মুরগি চাইলো, তো ফ্যান্সি মুরগি দিতে পারবে তো?
আরও আছে, সব পাবে, যা চাইবে তাই, মুরগির মধ্যে
বেশ, ঠিক আছে। আচ্ছা, আর মুরগির মধ্যে যা চাইবে ফ্যান্সি মুরগি তাই দিতে পারবে।
তাই।
চলো কাকা, ঠিক আছে, তোমাকে ফোন করে নেবে।
Thanks for watching.